এ বেটা টমেটু, স্যাত করে দুগো ভাত লইয়াই দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওনের সময় আম্মে আবার লোভ টোপ দিয়েন না। গেছিলি কই? কাকু, গেছিলাম একটু প্রেম হরতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা, প্রেম হরবা না তা প্রেম সাইটে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু, মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে, সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু, মাইয়াটা দিলাম এক সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা, সুমা দেবা না তাই ঘুষ দেবা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা। কাকু, মাইয়ারে দিলাম এক জাতা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা, জাতা দেবা না তাই সিরা খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। কাকু, মাইয়ের এক বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর সার মতো সৌখ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে। কাকু, মাইয়ের বাপের নাম করলাম সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তা লাল হইবে। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু, এই মাইয়াটা করলাম আম্মে গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি রইবে, মোগো বাড়ি রইবে না তাকে তোমাগো বাড়ি রইবে। ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি রইবে। কাকু, মাইয়াটা কইলাম আম্মের। ঠিকই তো, কি আমার মাইয়ার লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু, মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মার লাগে করুম? ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাত করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো, তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়। মন।